বন্যার পর কেটে গেছে প্রায় 1.5 মাস, কিন্তু হাল এখনো ফেরেনি ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের হোগলারটারি কুল্লাপাড়া এলাকার, যার ফলে বিপাকে ঘরবাড়ি হারানো স্থানীয়রা। এমনকি সরকারি ত্রাণ শিবির থাকলেও সেখান থেকে নিয়মিত খাবারও মিলছে না বলে তাদের অভিযোগ। কখনো গ্যাস সিলিন্ডার ফুরিয়ে যাওয়া বা খাবারের গাড়ি রাস্তায় আটকে রয়েছে বলে সকালে খাবার দুপুরে, আবার দুপুরের খাবার রাতে মিলছে। স্ত্রী, ছেলে মেয়ে, বয়স্ক বাবা মাকে নিয়ে অনেকেই বেকায়দায় পড়েছে। বুধবার ধূপগুড়ি ব্লক অফিসে এসে তাদের ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের জন্য ঘরের বরাদ্দ অর্থ এবং নিজেদের বন্যায় ক্ষতিগ্রস্ত ভিটেমাটি উদ্ধারের দাবি জানিয়ে ধর্নায় বসলেন চম্পক নাগ, হরিদাস মণ্ডলরা। তাদের দাবি, কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না, প্রশাসন বা রাজনৈতিক দলগুলো ঘুরে দেখে না এখনকার মানুষ কি অবস্থায় রয়েছে। ক্ষতিপূরণের জন্য সার্ভে হয়ে গেলেও অনেকের বাড়িতে সার্ভে হয়নি, কেউ টাকা পাননি, আবার কেউ টাকা পেলে তার জমি বন্যার জলে সৃষ্ট পুকুর হয়ে রয়েছে। এতদিন থেকে এলাকার উঁচু জমিতে পলিথিন খাটিয়ে তাঁবু টাঙিয়ে রয়েছেন প্রায় 25টি পরিবার, যা কিনা শীত পড়তেই দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে। সামান্য একটা পলিথিনের নিচে শীত কাটানো অসুস্থ হয়ে পড়ছে বাচ্চারা। ত্রাণ শিবিরে কোনো কোনো দিন আবার না খেয়ে থাকতে হচ্ছে। একটা সময় বন্যা কবলিত এলাকায় গিয়ে সেলফি তুললেও এখন আর বন্যা কবলিত এলাকায় দিকে ঘেরে না রাজনৈতিক নেতা সহ প্রশাসনিক ব্যক্তিরা। ফলে বন্যার 2 মাস হতে চললেও এখনো এক কোদাল মাটিও সরায়নি প্রশাসন, এমনটাই অভিযোগ।
এখন
আমাদের পরিস্থিতি একটা বাড়ি তিনটা চারটা করে ঘর ভাঙছে, বাড়ি ভেঙে গেছে, খাড্ডাগুলো আছে, সেগুলো বাড়ি কোথায় করবে? আর 1,20,000 টাকা উনি ঘোষণা করছে, 1,20,000 টাকাতে আমরা কি করব? ঘরের মাটি টানবো না ঘর দিব? চারটা ঘর কি করে হবে 1,20,000 টাকা দিয়ে? কোনো হবে? আর সরকারের মধ্যে এখন খাওয়াচ্ছে আমাদেরকে শুধু সোয়াবিন আর মুসুর ডাল, ডালও তো মানে একদম পাতলা জলের মতন, মুখে দেওয়ার অবস্থা না। আমরা কি গরু ওইভাবে যে আমরা খাবো? কি করে থাকবো ওইভাবে লোকগুলো আমরা এইভাবে?
মানে যেদিন থেকে বন্যা হয়েছে বা আপনার বাড়ি ঘর হয়েছে সেদিন থেকে কি ডাল আর ওই
আর ডাল আর সোয়াবিন কয়েকদিন ডিম খাওয়াইছিল, প্রথম অবস্থায় কয়েকদিন ডিম খাওয়াইছিল, এরপর থেকে ডাল আর সোয়াবিন, ডাল আর সোয়াবিন।
না, প্রশাসন থেকে বলছে যে বন্যা এলাকায় তো খুব ভালো কাজ হয়েছে,
না কিচ্ছু কাজই হয়নি, বাদের কাজ এখনো কিচ্ছু হয়নি, যেরকম পরিস্থিতি সেরকমই, যেরকম পরিস্থিতি সেরকমই রয়ে গেছে।
ভালো পরিষেবা দিচ্ছে এরকমও বলছে।
বন্যা আপনারা যা যেরকম পরিস্থিতি দেখছেন সেরকমই রয়ে গেছে। ডাল সোয়াবিন খায় কতদিন লোকগুলো থাকবে? একটা ঘর উঠাইতে গেলে তো রান্না করে খাইতে পারবো আমরা? সেই জায়গাগুলো সরকার থেকে করে দেবো, আমাদেরকে ব্যবস্থা করে দেবো, নাহলে কি আমরা মারা যাবো? সেই ব্যবস্থা যদি না দেয় তাহলে এক কাজ করুন, সরকার আমাদেরকে সবগুলো যেখানে বান্না হয়েছে বিষ দাও, আমরা বিষ খেয়ে আত্মহত্যা করি, তাহলে সরকার ভালো হবে।
আপনার নাম?
আমার নাম শ্যামল দে।
আপনারা আজকে বিডিও অফিসের সামনে কেন বিক্ষোভে বসেছেন?
বলছি, গত প্রায় 2 মাস হতে চললো বন্যা পরিস্থিতি আমাদের বগুড়িবাড়ি হোগলারটারি, এখনও পরিস্থিতি স্বাভাবিক হয়নি, ওইরকমই আছে। অল্প কিছু কাজ হয়েছে, তাছাড়া এখনও ওইভাবেই পড়ে আছে সব কিছুই।
আপনাদের দাবিটা কি ছিল?
হ্যাঁ,
কি ছিল আজকে, কি দাবি নিয়ে এখানে এসেছেন?
আমাদের দাবি ছিল বাঁধের যে ভাঙাগুলো আছে, আমাদের বাড়িঘর করবো, ওগুলো গর্তগুলো বন্ধ করতে হবে। অনেক লোকের টাকা ঢুকে নাই, মেসেজ আসছে টাকা ঢুকে নাই, ওইটা করতে হবে। অনেক লোকের বাড়ি সার্ভে হয় নাই, লিস্টে বলে নাম নাই, অনেক রকমের দাবি আছে আমাদের।
আচ্ছা, এর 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 আগে তো আপনাদের বাঁধের কাজ শুরু করছে প্রশাসন,
ওইভাবেই আছে। প্রশাসন যায় সরজমিনে তদন্ত করে দেখুক, ওইভাবেই আছে বাঁধের কাজ। ওই যে অল্প এক দুইটা টুকটুক টুকটুক করে করতেছে, ওইভাবেই আছে এখনো। যেইভাবে বাঁধ ভাঙছে ওইভাবেই পড়ে আছে।
বাড়িতে যে পলি পড়ে আছে, মানে বালি পড়ে আছে,
হ্যাঁ, এখন ওইভাবেই আছে,
কাজ চলছে না।
কাজ চলছে না।
একটা জেসিবি লাগানো হয়েছে,
ও জিসিবি একটা লাগানো আছে, ওইটাই।
মানে একটা শুধুমাত্র জেসিবি লাগানো আছে।
হ্যাঁ,
তার মানে বানভাসী এলাকায় আজ এতদিন হয়ে যাওয়ার পরেও সেই মানে চরম অবহেলায় কি রয়েছেন?
চরম অবহেলা মানে এখন সরজমিনে পুলিশ প্রশাসন থেকে ধরে বিডিও থেকে ধরে যায় তদন্ত করে দেখুক, আমরা সত্যি বলতেছি না মিথ্যা বলতেছি।
কেন এখন আর প্রশাসন যায় না?
এখন কেউ যায় না, বিডিও প্রশাসন কেউ যায় না এখন।
এই যে আপনারা আজকে কখন থেকে এখানে বসে আছেন এবং কেন বসে আছেন,
বাড়িতে ঘরে ছাড়বে হয় নাই, বাড়িতে ঘরে ছাড়বে হয় নাই, এই লিস্টে নাম নাই, টাকা ঢুকবে না অ্যাকাউন্টে, এটাই শুনছি।
একটু জোরে বলবেন। হ্যাঁ, মানে আপনার ঘর বাড়ি ভেঙে গেছে কিন্তু লিস্টে নাম নেই।
হ্যাঁ, ঘর বাড়ি নাই, না, লিস্টে নাম নাই।
হ্যাঁ,
তারপরে তাঁবুতলে এখনো আছি, বান হয় নাই।
প্রশাসন তাঁবুর তলে রয়েছেন কিন্তু আপনাদের লিস্টে নাম নেই।
না।
আচ্ছা, প্রশাসন থেকে বলছে যে ওই বন্যা কবলিত এলাকায় খুব ভালো কাজ হয়েছে, ভালো পরিষেবা দেওয়া হয়েছে।
না, হয় নাই। আমাদের এখনো তাঁবুতলে আছি, এই বান্ধের কোনো কাজ শুরু হয় নাই, ডিগিগুলো ডিগি হয়ে আছে, বাড়িগুলো ওইভাবেই আছে এখনো। কিন্তু এখন আমার ঘরের যে টাকা পাবো ওইটারও লিস্টে নাম নাই।
কয়টা ঘর ভেঙেছে আপনার বন্যায়?
আমার তিনটা ঘর ভাঙছে।
কোনো অবশিষ্ট বাড়িতে আছে?
না।
আপনার নাম?
নাম পার্বতী মণ্ডল।
পার্বতী।
মণ্ডল।
নাম?
আমার নাম চম্পক নাগ।
কি অবস্থা এখন আপনাদের?
এখনও বন্যা হচ্ছে, এতদিন হয়ে গেল, এখন যেইভাবে আছে ওইভাবেই আছি। এখনও তাঁবুর নিচে আছি পইরা, বউ বাচ্চা নিয়ে ঠান্ডার মধ্যে। এখনও প্রশাসনের তরফ থেকে কোনো মানে সুরাহা পাচ্ছি না। কিন্তু দিছে 1,60,000 টাকার মধ্যে, 20,000 টাকার মধ্যে, স্কিমের মধ্যে 60,000 টাকা আমার ঢুকছে। কিন্তু আমার বাড়িটা কোথায় করবো? আমার তো বাড়ি করা জায়গা নাই, আমার বাড়ির গর্তের মধ্যে এখনও জল হয়ে আছে।
আচ্ছা, প্রশাসন থেকে রাজনৈতিক ব্যক্তিরা কি এখন কি আপনাদের খোঁজ খবর রাখে?
না, কেউ খোঁজ খবর নেয় না প্রশাসন থেকে কেউ। এখন প্রশাসন আগে যাইতো, যখন প্রথম দুই একদিন গেছে, তারপর থেকে এখন পর্যন্ত কেউ যায় নাই।
কোনো রাজনৈতিক দলের নেতারা? রাজনৈতিক দলের নেতারা কেউ যায় না?
না না,
কি
এই আপনাদেরকে যে রিলিফ ক্যাম্পে রাখা হয়েছিল সেখানে যে খাওয়ার বন্দোবস্ত বা থাকার বন্দোবস্ত যেগুলো ছিল সেগুলো কি অবস্থা?
খাবার দিচ্ছে, ডাল ভাত দিচ্ছে, মাঝে মাঝে গ্যাস থাকে না, না খায় থাকতে লাগে বউ বাচ্চা নিয়ে, সকালে খাওয়া দুপুরে খাইতে হয়, এরকম অবস্থা এখনও আছে। কিন্তু এখন আমাদের কথা কি, এখন প্রশাসনের থেকে সরজমিনে তদন্ত করে দেখুক আমরা সত্যি কথা বলতেছি না মিথ্যা কথা বলতেছি।
না খেয়ে থাকতে হয় মানে?
খাওয়া ঠিক মতো হয় না, গ্যাস নাই, গ্যাস আলাদা ফোন করলে গ্যাস সকালে গ্যাস ফুরালে দুপুরে গ্যাস আসে।
এটা কি রিলিফ ক্যাম্পে?
হ্যাঁ হ্যাঁ, সরকারি যে ক্যাম্প খুলছে ওই ক্যাম্পে।
সরকারি রিলিফ ক্যাম্পে।
আচ্ছা, এরকম কয়দিন হয়েছে আপনাদের?
হ্যাঁ, 3-4 দিন হয়েছে। একদিন গাড়ি খাওয়ার গাড়ি রাস্তার মধ্যে আটক হয়ে গেছে, সকালে খাওয়া আমরা দুপুরবেলা খাইছি, বাচ্চা কাচ্চা নিয়ে কী করবো, কান্না করতেছে, এখন আমাদের কাছে কোনো কিছু নাই।
প্রশাসনকে জানানোর পরে কি বলছে?
প্রশাসন হবে, দেখতেছি, ব্যবস্থা করতেছি, ইয়ে করতেছি, ওইভাবেই না এতদিন কাইটে গেল।
আপনারা এখন কি দাবি জানাচ্ছেন?
দাবি জানাচ্ছি আমাদের যেগুলো সমস্যা এখন প্রশাসন নিজের চোখে দেখে দেখে মানে সব যেন সম্পূর্ণ যাতে ব্যবস্থা আমাদের হয়। আর এইটা বলে প্রশাসন আজকে লিখে দিতে, এর আগেও 2-3টে কপি দিছি, প্রশাসনের তার কাছে রিসিভ করে দিছে, এটা দিছি, এই যে এইটা দেওয়া আছে, তাও এখন পর্যন্ত কোনো কিছু হচ্ছে না।
আচ্ছা, ওখানে যে একটা জেসি
আমি দিব একদিন, দেখিস বাবু। ভিজুয়ালগুলো ফরওয়ার্ড কর না।
দেখছেন তারা কিন্তু অভিযোগপত্র নিয়ে তারা বিডিওর অভিযোগ।